তোমাদের জন্য একটি দারুণ সংবাদ আছে। আজ তিরিশ তারিখ, আজ বৃহস্পতিবার। আজই তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো তারা হাতে বই পেয়ে যাবে। আজ কখন কিভাবে তোমাদের এই বই পাবে তা নিয়ে কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাকে দেখতে হবে। আমি টোটালটা জানিয়ে দেব যে কিভাবে তোমরা বইটা পেতে পারো। তার সঙ্গে জানিয়ে দিই, ক্লাস নাইন টেন আমাকে বারবার করে এস এম এস করা হচ্ছে, স্যার সেকেন্ড ইউনিটের সাবজেক্টের বিভিন্ন সাবজেক্টের সাজেশন কবে পাবো? আমি কিন্তু এই সপ্তাহ থেকে তোমাদের সাজেশন দেওয়া শুরু করব। তবে সবার আগে আমি ক্লাস টেনের সেকেন্ড ইউনিটের সাজেশন দিতে চাই। ক্লাস ক্লাস টেনের সেকেন্ড ইউনিটের জন্য আমি কিন্তু যে সাজেশনগুলো রেডি করছি সেটা দু হাজার পঁচিশ মাধ্যমিককে সামনে রেখে, কাজেই সেই সাজেশন কিন্তু দু হাজার পঁচিশ মাধ্যমিকের জন্য তোমাদের প্রস্তুতি নিতে সেকেন্ড ইউনিট থেকে সুবিধা হবে। এবার বলি, আসলে যারা দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, রেজাল্ট আউট হয়ে গেছে, ভর্তি প্রক্রিয়া শেষ হয়ে গেছে, তাদের দশ তারিখ স্কুল খুলতে চলেছে। কিন্তু শুধু দশ তারিখ তাদের নয়, সবারই স্কুল খুলবে, কিন্তু তোমরা আজকেই হাতে বই পাবে। তবে সে বইটা এইরকম বই আকারে নয়, তোমরা পাবে পিডিএফ, অর্থাৎ বাড়ি বসে তোমরা এই নির্দিষ্ট যে ওয়েবসাইট বলছি এই ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে নিতে পারবে পিডিএফ ফাইল এবং তোমরা পড়াশোনা স্টার্ট করে দিতে পারবে সমস্ত পাঠ্য বিষয়, সেটা বাংলা, ইংরেজি বা অন্যান্য টেক্সট বুক। কিন্তু তোমরা হাতে বইটা কবে পাবে এই মর্মে কিন্তু বিজ্ঞপ্তি জারি করা হয়েছে উচ্চশিক্ষা সংসদ থেকে বা বোর্ড থেকে। বোর্ডের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে জুনের কুড়ি থেকে তিরিশ এই দশ দিনের মধ্যে তারা স্কুলে বই বিতরণ শুরু করবে। তার আগে কিন্তু কোনো রকম বই পাচ্ছ না তোমরা। কাজেই বই সামনে নিয়ে নতুন বইয়ের গন্ধ এইটা তোমাকে আপ্লুত করবে এবং স্কুল থেকে বই পাবে, নতুন ক্লাসের নতুন বই পাওয়ার পর সেটা পড়াশোনা শুরু করবে, এতটা কিন্তু তুমি ওয়েট করবে না। এখন তোমার প্রশ্ন হচ্ছে তাহলে আমি বই পড়বো কি করে? তার জন্য সমস্ত রকম ব্যবস্থা কিন্তু বোর্ড করছে। তার একটি অন্যতম ব্যবস্থা আজকেই এই নির্দিষ্ট ওয়েবসাইটে আপলোড দেওয়া হবে তোমাদের পাঠ্য বইয়ের বাংলা, ইংরেজি সহ সমস্ত পাঠ্য বইয়ের পিডিএফ। তোমরা সেই পিডিএফ ফাইল ডাউনলোড করে নেবে এবং পড়া স্টার্ট করে দেবে। সেই সঙ্গে জানিয়ে রাখি, যারা এবছর কলেজে ভর্তি হতে চলেছ, উচ্চ মাধ্যমিক পাশ করেছো, তাদের কিন্তু ভর্তির ডেট এখনো কিন্তু জানা যায়নি। তাই কবে থেকে তোমাদের কলেজের ভর্তি প্রক্রিয়া শুরু হবে তা কিন্তু আমি জানিয়ে দেব যখনই আমি খবরটা পাবো। কিন্তু তার আগে পর্যন্ত তোমাদেরকে বলে রাখি যে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, অর্থাৎ টেন প্লাস টু কিংবা যারা গ্রাজুয়েট হয়ে গেছো, তাদের জন্য কিন্তু কেরিয়ার গঠন করার কিছু ডিগ্রি, কিছু পড়াশোনা, কিছু বিষয় যেগুলো হয়তো তোমরা জানো না এবং সেইগুলোতে পড়াশুনো করলে তোমার চাকরি যে নিশ্চিত, তুমি যে নিশ্চিত একটা স্যালারিতে কাজ করতে পারবে, জীবনটা সুরক্ষিত হবে, তার জন্য কিন্তু একটা ভিডিও রেডি করেছি। সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আমি পোস্ট করব এবং সবাইকে দেখার অনুরোধ রইল। যারা মাধ্যমিক স্টুডেন্ট তারাও কিন্তু সেটা দেখতে পারবে। শুধু তাই নয়, সেখানে মাধ্যমিক পাশ করার পর অনেকে খুব পুয়ার রেজাল্ট করেছো, তারা কিন্তু থই খুঁজে পাচ্ছ না যে এরপরে কি করবো, ইলেভেন টুয়েলভ টানবো না অন্য কোনো রাস্তায় ঢুকবো, এরকম ব্যাপার ট্যাপার হয়। উচ্চ মাধ্যমিকের পরে তো প্রকটভাবে অনেকে গ্রাজুয়েট হওয়ার পর কি করব আর খুঁজে পাচ্ছ না, লাইফটাকে কিভাবে দাঁড় করাবো, তার জন্য কিন্তু আমার তরফ থেকে সেই প্রস্তুতি চলছে এবং তার একটা ভিডিও আমি রেডি করেছি। একটা নির্দিষ্ট ফোন নাম্বার, আমার নাম্বার দিয়ে দেবো, তুমি কল করে নেবে, আমি টোটালটা বলে দেবো সেখানে। তবুও যাদের কনফিউশন থাকবে তারা অবশ্যই কল করে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তাহলে মোট কথা কি হলো, যে এই নির্দিষ্ট ওয়েবসাইটে তোমরা যাবে, যারা ক্লাস ইলেভেন বিলং করবে এবছর, ভর্তি হয়ে গেছো, তারা সেখান থেকে টেক্সট বুকগুলোর পিডিএফ ফাইল ডাউনলোড করে নিয়ে পড়াশোনা করবে। তার সঙ্গে আমি বলে রাখি, যখনই কখনই পিডিএফ ফাইলটা ডাউনলোড হবে এবং কখন যে আপলোড হবে তার কোনো নির্দিষ্ট টাইম বলা হয়নি, আজকে দেওয়া হবে। তাই যখনই সেটা আপলোড করা যাবে, তার কিভাবে আপলোড করতে হবে, কিভাবে সেটা তুমি পাবে, তারও কিন্তু আমি একটা ভিডিও নিয়ে আসব। যখনই এটা দেখব যে আপলোড হয়ে গেছে ওয়েবসাইটে, বা তোমরা যখনই জানতে পারবে যে এটা আপলোড হয়ে গেছে, ডাউনলোড করা যাচ্ছে, আমাকে অবশ্যই নক করবে। আমি সেইখানে, তো আমি জানি তোমরা সবাই করতে পারবে, তবুও যাদের একটু সমস্যা আছে তারা হয়তো পিডিএফ ফাইল কখনো ডাউনলোড করোনি, তো এই ওয়েবসাইটে গিয়ে কিভাবে করতে হবে সেই প্রক্রিয়াটা হয়তো জানো না, তাদের জন্য আমি চেষ্টা করব সেই রকম হাতে কলমে দেখিয়ে দিতে, যাতে তুমি আজকেই সেটা ডাউনলোড করে নিয়ে আজকেই পড়া স্টার্ট করতে পারো। আর একটা কথা এর মধ্যে দিয়ে আমি বলে দিই, এই বছর এই সেমিস্টার ভিত্তিক পড়াশোনাতে মূলত ফার্স্ট সেমিস্টারে আমার বাংলা সাবজেক্টের ক্ষেত্রে আমি বলি, অন্যান্য সাবজেক্ট অন্যান্য টিচাররা বলবেন, কিন্তু আমি বাংলার ক্ষেত্রে বলবো তোমরা সাজেস্টিভ বই ব্যবহার করো। আমি তার সেরা সেরা বইয়ের কিছু নামও বলে দিয়েছি, কিন্তু কোনো সাজেশন বই কিনবে না, কারণ এবার তোমাদের এমসিকিউ পার্টে পরীক্ষা দিতে হবে, সেখানে কিন্তু ওএমআর শিটে পরীক্ষা দিতে হবে, তাই সেখানে কোনো সাজেশন জারি জুড়ি চলবে না। এতদিন ধরে আমিও সাজেশন দিতাম, সবাই সাজেশন দিত, আমরা কিন্তু সাজেশনের থেকে বেরিয়ে আসছি ফার্স্ট সেমিস্টার। সেখানে ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, ম্যাথ হোক, বায়োলজি হোক, ফিলোসফি হোক, রাষ্ট্রবিজ্ঞান হোক, মানে pol science, education, geography, English, Sanskrit, কোনো কিছুতে কিন্তু জারি জুড়ি চলবে না। তাই যারা বা যে সমস্ত সংস্থা এই সাজেশনের নামে তোমাদেরকে ভাওতা দেওয়ার চেষ্টা করবে তাদের শুধু বিজনেসের জন্য, সেই ফাঁদে কিন্তু তোমরা পা দেওয়ার চেষ্টা করো না। বারবার করে বলছি, তোমরা চেষ্টা করো টেক্সট বুক বেরোলে টেক্সট বুকটাকে ভালো করে পড়তে এবং সাজেস্টিভ বই কিনে নিয়ে স্যারের সহযোগিতায়, স্কুলের সহযোগিতায়, তোমার গৃহশিক্ষকের সহযোগিতায় হিউজ প্রশ্ন রেডি করতে, short part, M C Q part, S A Q part. আর যদি টেক্সট বুক পড়ো তাহলে কিন্তু তোমাকে আর চিন্তা করতে হবে না, তুমি কিন্তু ফুল মার্কস পেতে পারো। এখানে না ব্রড কোয়েশ্চেন্স থাকছে, কিছুই থাকছে। তাই সাজেশন কোন কাজে লাগবে? সাজেশন বই কিন্তু শুধুমাত্র মার্কেটে বিক্রি হওয়ার জন্য, বিজনেস করার জন্য তারা বের করবে। তাই এই ধরনের ফাঁদে কিন্তু পা দেওয়ার চেষ্টা করো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যখনই ওয়েবসাইটটা খুলে যাবে আমি সেই প্রক্রিয়াটা হাতে কলমে তোমাদের দেখিয়ে দেওয়ার জন্য ভিডিও প্রস্তুত করার চেষ্টা করছি। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখো, নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, সবাই জেনে যাক আজকেই পিডিএফ ফাইল ডাউনলোড করা যাচ্ছে এবং তোমরা স্কুল শুরু হওয়ার দশ দিনের মধ্যে অর্থাৎ কুড়ি থেকে তিরিশ তারিখের মধ্যে জুন মাসে তোমরা কিন্তু অবভিয়াসলি হাতে বই পেয়ে যাচ্ছ। তখন থেকে একেবারে ফুল দমে তুমি পড়াশোনা স্টার্ট করতে পারবে। পুঁই মাচা দিয়ে দিয়েছি, তার প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব কালকে পোস্ট হবে। আর তারপরে কিন্তু আমি পরপর পরপর তোমাদের টেক্সট বুক পার্ট পড়ে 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 বুঝিয়ে দিয়ে পোস্ট করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলের পাশে থেকো।